একইভাবে আমি বিজেপিকে সতর্ক করছি আপনি যখন বলছেন যে যে কটা মুসলিম এম জিতে আসবে তাদের চ্যাংদুলা করে আপনি নাকি রাস্তায় ফেলবেন আমিও লিডার অব দ্য অপোজিশনকে চ্যালেঞ্জ করছি আমরা জিতে যাব এবং অধিকাংশই আমার দলের যদি দুশোটা সিটে লড়ি একশোটা সিট যাব সেখানে হয়তো সত্য মুসলিম থাকবে হিন্দু থাকবে আপনার বাবা শিশির বাবুর ক্ষমতা থাকলে আমার গায়ে হাত দিয়ে দেবে দেখব আপনি কত বড় পালোয়ান বাংলার মেদিনীপুরের ছেলে আমিও মুর্শিদাবাদের ছেলে আমাকে এক আঙুল দেখালে আপনাকে দু আঙুল দেখাল

তৃণমূলের মুসলিম নেতাদের উদ্দেশ্যে রেখেছি এ মুসলিম কমিউনিটির নামেও বলিনি আর হুমায়ুন কবির যদি তৃণমূল না লাগারও কোনো কথা নয় উনি যদি তৃণমূল করেন এখনো মনে প্রাণে উনি যদি মনে প্রাণে এখনো তৃণমূল করে থাকেন মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলেই এইসব কাণ্ড কারখানা করে থাকেন তার অর্থে যদি করে থাকেন আইপ্যাকের বুদ্ধিতে যদি করে থাকেন তাহলে উনি এই এই হিসাবের মধ্যে পড়ে আমার বক্তব্য ছিল খুব পরিষ্কার এজ এ হোল মুসলিম কমিউনিটিকে আমি বলিনি আপনি আমার আগের বক্তব্য আবার দেখে নিন আমি বলেছিলাম হিন্দুরা যেভাবে মমতা এবং তার পুলিশের দ্বারা অত্যাচারিত হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন কোন হিন্দু এলাকা থেকে তৃণমূলের প্রতিনিধি আগামী বিধানসভায় আসবে না আমি যদি যা বলে থাকি সেটা তৃণমূলের মুসলিম নেতাদের উদ্দেশ্য করে বলেছি সমগ্র মুসলিম কমিউনিটি বা নৌসাদ বা এখন সদ্য নিজেকে তৃণমূল ছেড়েছে বলে বলা হুমায়ুন কবিরকে আমি বলি আমি আবারও বলি তৃণমূল

এরা তাদের যে ধর্মীয় অনুশাসন মানে না আর ধর্মে যেগুলো নিষিদ্ধ আছে সুরাপান সুৎখ সুদ গ্রহণ সেই কাজগুলোই করে